ওই সমাতে ইমাম হুসেন এক জায়গাতে দাঁড়িয়ে রয়েছেন। ওই সমাতে মুসলমান ইমাম হুসেনের সামনে একজন যেন দাঁড়িয়ে গিয়েছেন রে বাবা, দাঁড়িয়ে দাঁড়িয়ে যেন বলতেছেন, আব্বা গো আব্বা হুজুর, আমি বলতে চাই গো আব্বা, আমিও কারবালার ময়দান যাব গো আব্বা, আমিও দিনের জন্য গো আব্বা ওই জায়গাতে শহীদ হব গো আব্বা, আমিও আর এই হুজরাতে আমিও আর থাকবো না গো আব্বা, আমি এখানে খিমাতে আমি থাকবো না গো আব্বা। আমার আউনে মোহাম্মদ তিনারাও শহীদ হয়ে গিয়েছেন, আবুল কাসিম আব্বা সকল যেন শহীদ হয়ে গিয়েছে। আব্বা গো, আমিও যতক্ষণ পর্যন্ত ওই কারবালার ময়দানে যাব না, আমারও মনের দুঃখ মিটবে না। আব্বা আমাকেও আপনি অনুমতি দেন, আমিও যাব ওই কারবালার জমিনে, এই দিনের জন্য আমি ওই জায়গাতে যাব। হায় রে মুসলমান, ইমাম হুসেন যেন বলতেছেন, ও আলী আকবর, তুমি শুনো শুনো, তুমি কারবালার ময়দান যাবে, তুমি যাও যাও যাও, কিন্তু কারবালার ময়দানে যে গেল রে আলী আকবর, একবারও যেন ফিরে আসলো না। ও আলী আকবর, তুমি শুনো শুনো, কারবালার ময়দান যাবে ঠিকই, কিন্তু তুমি তোমার মায়ের কাছে অনুমতি নিয়ে নাও, তুমি তোমার যেন ফুফুর কাছে অনুমতি নিয়ে নাও, সকলের কাছে তুমি অনুমতি নিয়ে নাও, তোমার বোনের কাছে অনুমতি নিয়ে নাও। কেন কারবালার ময়দান যে গেল ওই যেন আর ফিরে এলো না। ও আলী আকবর, তুমিও যাবে কারবালার ময়দান, যাও তোমার মায়ের কাছে বিদায় নিয়ে নাও, তোমার ফুফুর কাছে বিদায় নিয়ে নাও, তোমার বোনের কাছে বিদায় নিয়ে নাও। ইমামে আলী আকবর আস্তে আস্তে করে মায়ের কাছে গিয়েছেন, মা মা গো, আমি যাচ্ছি ওই কারবালা গো মা, আমি ওই জায়গাতে যাব গো মা, আমি শহীদ হব গো মা, আমি থাকতে আমার বাবাকে কারবালার ময়দান যেতে দেব না। ও গো আমার মা, আমি থাকতে আমি আর অন্যজনকে কারবালার ময়দান যেতে দেব না। ও গো আমার মা, আমিও যাব ওই কারবালার ময়দানে, আমাকেও আপনি অনুমতি দেন গো মা দেন। হায় রে মুসলমান, শাহর বানুর শুধু দু চোখের পানি রে বাবা ঝরে ঝরে চোখে যেন বেড়াতার চোখ দিয়ে ঝরে জমিনে যেন পড়তে লাগলো, তিনি যেন সহ্য করতে পারেন না। কেন যে একবার কারবালার ময়দান গিয়েছেন সে যেন ফিরে আসলো না। ওনার শুধু দু চোখের পানি ঝরতেছেন, কিন্তু তিনি আবার অনুমতি দিচ্ছেন, ও আলী আকবর বেটা রে, তুমি যাও যাও রে সোনা যাও, ওই কারবালার ময়দান যাও রে সন্তান, আর ওই জায়গাতে দিনের জন্য তুমি যুদ্ধ করো। ও আলী আকবর তুমি যাবে, যাও। হায় রে মুসলমান, ইমামে আলী আকবর আস্তে আস্তে করে সকলের কাছে সংক্ষিপ্ততে বাবা সকলের কাছে বিদায় নিলেন। বিদায় নিয়ে আস্তে আস্তে করে উনি কারবালার ময়দান যাচ্ছেন বাবা। হায় রে মুসলমান, কারবালাতে যখন যাচ্ছেন ওই জায়গাতে রে বাবা ইমামে আলী আকবর যেন বারে বারে আওয়াজ দিতেছে না, ও ইয়াজিদের দলেরা, ও ইবনে সাদের দলেরা, ও তোমরা শুনো শুনো গো, তোমরা আজকে আমাদের প্রতি অত্যাচার করো, ও তোমরা শুনো শুনো, আর তোমরা দেরি করো না, তোমরা যত পারো তাড়াতাড়ি করে তোমরা যুদ্ধের জন্য যেন প্রস্তুতি নিয়ে নাও, তোমরা তাড়াতাড়ি করে যেন আমার সঙ্গে যুদ্ধ করার জন্য এসে যাও। কেন তোমরা শুনো গো, তোমাদেরকে তো অনেক বুঝানো হয়েছে, তোমাদের যে তোমরা মানো এ মানাটা তোমাদের সঠিক না। তোমরা আজকে জানো নিজের পায়ে নিজে কুড়োল মারো, তোমরা যে আমার বাবা ইমাম হোসেনের কথা তোমরা জানো শুনলে না। ও তোমরা শুনো, তাড়াতাড়ি করে এসো আর যুদ্ধর জন্য তোমরা প্রস্তুত নিয়ে নাও। হায় রে মুসলমান, ইমামে আলী আকবর ওই দিকে বেড়াতার জোরে জোরে আওয়াজ দিতেছেন, একে একে ইয়াজিদের দলেরা আসে রে মুসলমান, কিন্তু যেই চলে আসে ইমামে আলী আকবরের সঙ্গে যুদ্ধ করে সফল হতে পারে না।
যে আসছে বেরাদার ইসলাম, তাকে যেন শহীদ করা, তাকে গার্দানকে আলাদা করে জাহান্নামী করে দিতেছে। যে আসতেছে ইমামে আলী আকবরের সামনে, একে একে এজিদের দলেরা, ইবনে সাদের দলেরা একে একে আসতেছে, আর বেরাদার ইসলাম সকলকে বেরাদার ইসলাম জাহান্নামী একে একে করতেছেন। হায় রে মুসলমান, ইমামে আলী আকবর ওই জায়গাতে রে বাবা কিছুক্ষণ যুদ্ধ করলেন। কিছুক্ষণ যুদ্ধ করার পরে তিনি যেন আওয়াজ দিতে আছেন, কিন্তু মুসলমান কেউ যেন আর যুদ্ধতে নামতে চায় না। কেন? যে হুসেনের ছেলের আলী আকবরের যুদ্ধে গেল, সে যেন আর ঘুরে এলো না, সে যেন আর ঘুরে আমাদের কাছে আসলো না। হায় রে মুসলমান, ইমামে আলী আকবর বারে বারে আওয়াজ দিতেছেন, কিন্তু কেউ যুদ্ধে আসতে চায় না, কেউ আর যুদ্ধতে আসতে চায় না। ইমামে আলী আকবর বলতেছেন, তোমরা তো কেউ যুদ্ধতে আসতে চাও না, তো আমি একবার যাই আমার বাবার সঙ্গে আমি একটু দেখা করে চলে আসি। তোমরা নিজে নিজে মিটিং করে নাও কে আমার সঙ্গে আসবে, কে যুদ্ধ করতে আমার সঙ্গে আসবে, তোমরা মিটিংটা করে নাও, আমি যাচ্ছি এবং আমার বাবার সঙ্গে আমি দেখা করে সুন্দরভাবে আমি আবার যেন আসতেছি। হায় রে মুসলমান, ইমামে আলী আকবর আস্তে আস্তে করে রে বাবা বাড়িতে এসেছেন। ইমাম হুসেন তিনি দেখতেছেন ইমামে আলী আকবর যেন ফেরত চলে এসেছেন। ইমামে আলী আকবরকে বললেন, সন্তান, ও আলী আকবর, তুমি বলো বলো গো, তুমি কি যুদ্ধ করনি? তুমি কেন ফিরে চলে আসলে? একবার তুমি বলে দাও, বলে দাও। ইমামে আলী আকবর বলতেছেন, আব্বা গো আপনি শুনেন শুনেন গো আব্বা, আমি অনেকক্ষণ যুদ্ধ করার পরে গো আব্বা আমি আওয়াজ দিলাম গো আব্বা, আমি অনেক জোরে জোরে আওয়াজ দিয়েছি গো আব্বা, কিন্তু এজিদের দলেরা গো আব্বা কেউ আমার সঙ্গে যুদ্ধ করতে আসতে চায় না, কেউ আমার সঙ্গে আর যুদ্ধ করতে চায় না। ইমামে আলী আকবর ওই জায়গাতে রয়েছেন বাবা। ইমাম হুসেন বললেন, সন্তান আবার তুমি যাও ওই কারবালার ময়দানে। ও মুসলমান, ওই জায়গাতে ইমামে আলী আকবর একটা কথা বলেছিলেন, আব্বা গো আমি আবার কারবালার ময়দান যাব গো আব্বা, আমি একবার আরো যাব গো আব্বা, ওই দিনের জন্য যুদ্ধ করব গো আব্বা। কিন্তু আব্বা আমার মনে অনেক কষ্ট রয়েছে, আমার মনে অনেক দুঃখ রয়েছে গো আব্বা। ও গো আমার আব্বা, একটা জিনিস আপনার কাছে চাই গো আব্বা, আপনি কি দিবেন? ইমাম হোসেন বলতেছেন, ও আমার সন্তান ইমামে আলী আকবর, বলো বলো গো, তুমি কি এমন চাও গো আলী আকবর, কি এমন তুমি চাইবো গো আলী আকবর? ইমামে আলী আকবর বললেন, আব্বা গো আমাকে যদি একটু পানি দিয়ে দিতেন গো আব্বা, কসম খোদার করে বলি গো আব্বা, ওই এজিদেরকে এমন ভাবে আমি পিষে দিতাম, এমন ভাবে কেটে দিতাম গো আব্বা, যেমন ধারালো ছুরি দিয়ে কচুর গাছকে কাটা হয় গো আব্বা, আমি তাদেরকে সেভাবে জাহান্নামে পাঠাতাম ও গো আমার আব্বা। কিন্তু একটু যদি পানি দিয়ে দিতেন, আমি ওই জায়গাতে গো আব্বা আপনাকে আমি যুদ্ধ করতে যেতে দিতাম না গো আব্বা, আপনাকে যাওয়ার প্রয়োজন হতো না গো আব্বা, আমাকে আপনি দেন, একটু পানি দেন। ইমাম হোসেন যেন বললেন, ও সন্তান ইমামে আলী আকবর, তোমাকে আমি কোথায় পানি পাবো রে? পানি যদি দিয়ে দিই তোমার পরীক্ষাও সফল হবে না রে আলী আকবর, তুমি পানি যেন পান করতে পাবে না। কিন্তু আলী আকবর তোমাকে আমি বলতেছি আলী আকবর, তুমি কিছুক্ষণের মধ্যে আমি দেখতে পাচ্ছি আমার নানা জান তোমার জন্য হাউজে কাউসারের পানি নিয়ে অপেক্ষা করতেছেন। শহীদের রক্তে ভিজে আছে কারবালার ওই ধুল, শহীদ যেথায় হলেন দেখো মা ফাতেমার ফুল, শহীদ যেথায় হলেন দেখো মা ফাতেমার ফুল। পিয়াসা আসগার তীর খেয়েছে পাইনি খেতে জল, তোরা দেখবি যদি রক্তে রাঙা কারবালাতে চল, তোরা দেখবি যদি রক্তে রাঙা কারবালাতে চল। শহীদের রক্তে ভিজে আছে কারবালার ওই ধুল, শহীদ যেথায় হলেন দেখো মা ফাতেমার ফুল, শহীদ যেথায় হলেন দেখো মা ফাতেমার ফুল। আলী আকবর আরজ করে আব্বা জানের কাছে, পানির জ্বালায় বুক ফেটে যায় দাও না যদি আছে, পানির জ্বালায় বুক ফেটে যায় দাও না যদি আছে। ও গো জীব চুষিয়ে সান্ত্বনা দেয় নাই খো বলে জল, তোরা দেখবি যদি রক্তে রাঙা কারবালাতে চল, তোরা দেখবি যদি রক্তে রাঙা কারবালাতে চল। মায়ের কাছে আরজ করে আওনে মোহাম্মদ, কারবালাতে যাব মাগো দাও না এজাজাত, কারবালাতে যাব মাগো দাও না এজাজাত। দুই বালককে শহীদ করলো ইয়াজিদের ওই দল, তোরা দেখবি যদি রক্তে রাঙা কারবালাতে চল, তোরা দেখবি যদি রক্তে রাঙা কারবালাতে চল। শহীদের রক্তে ভিজে আছে কারবালার ওই ধুল, শহীদ যেথায় হলেন দেখো মা ফাতেমার ফুল, শহীদ যেথায় হলেন দেখো মা ফাতেমার ফুল। হায় রে মুসলমান, ইমাম হুসেন ইমামে আলী আকবরকে বললেন, ও আমার ছেলে, ও আলী আকবর, শোনো শোনো গো, তুমি আর জানো দেরি করো না, আমি দেখতেছি কিছুক্ষণের মধ্যে তুমি জানো ওই হাউজে কাউসারের পানি পান করবে রে, এই দুনিয়ার পানি আর পান করতে পাবে না। ও মুসলমান, ইমামে আলী আকবর আস্তে আস্তে করে রে বাবা জানো বেরাদার ইসলাম বাবার কাছে অনুমতি নিয়ে ওই যে কারবালার ময়দানে যেতেছেন। কারবালার ময়দানে যাওয়ার পরে রে বাবা ওই জায়গাতে বারে বারে আওয়াজ দিতেছে, ও ইবনে সাদ, ও ইবনে সাদের লোকেরা রে, তোমরা শুনো শুনো, তোমরা আর যেন দেরি করো না, তোমরা তাড়াতাড়ি করে এসো, আর এই যুদ্ধর জন্য তোমরা প্রস্তুত হয়ে যাও। ইমামে আলী আকবর বলতেছেন, ওই তোমরা শুনো, তোমরা যুদ্ধের জন্য তোমরা প্রস্তুত হয়ে যাও, তোমরা তাড়াতাড়ি করে চলে এসো, আর তোমাদেরকে কাউকে আমি বাঁচিয়ে রাখবো না। ইমামে বেরাদার ইসলাম আলী আকবর ওই জায়গাতে আছেন বেরাদার ইসলাম মুআজ্জাজ সামিন ইকরাম, আর যেন আওয়াজ দিতেছেন, যেই বেরাদার ইসলাম আসতেছে সকল বেরাদার ইসলাম তাকে বেরাদার দুনিয়া থেকে বিদায়, তাকে শেষ। ও বেরাদার ইসলাম ইবনে সাদের লোকেরা তারা মিটিং করলো, একটা কথা তারা সবাই মনে মনে ভাবলো কি যদি এভাবে যদি আমরা যেতে থাকি, ওই যে ইসলামের ইমামে হুসেনের যে সন্তান ইমামে আলী আকবর রয়েছে, এই আমাদেরকে শেষ করে ফেলে দিবে, ইমাম হুসেনও আসার চ্যালেঞ্জ পাবে না। ওই তোমরা শোনো, তোমরা একটা কথা মনে রাখো, তোমরা চারো দিক থেকে চারো ধার থেকে তোমরা যেন তীর মারতে লাগো। ওই যে আলী আকবর, কেন বেরাদার যেই যার খুন ইমামে আলী আকবরের মধ্যে রয়েছে, ইমাম হুসেনের খুন ইমামে আলী আকবরের মধ্যে রয়েছে। ওই যে ইমাম হুসেন জিনার বাবা হচ্ছে বেরাদার হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু, যখন খাইবারের ময়দানে তিনি গিয়েছিলেন, ওই সময়তে ওই যে খাইবারের বেরাদার ইসলাম গেটটাকে ঢাল হিসাবে ব্যবহার করেছিলেন, ওই যে গেটটা অন্য সমাতে ওই গেটটাকে বেরাদার ইসলাম চল্লিশ জন মিলে হিলাহুলি করেছিল, কিন্তু তারা হিলাতেও পারেনি। বলেন সুবহানাল্লাহ। আর ইমামে বেরাদার আলী শের খোদা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি যেন ঢাল হিসাবে ওই জায়গাতে ব্যবহার করেছিলেন, উনারই তো খুন ইমামে আলী আকবরের মধ্যে রয়েছে। ও বেরাদার ইসলাম, যেই যেন আসে সেই বেরাদার দুনিয়া থেকে বিদায় হয়ে যায়, যে আসে ইমামে আলী আকবরের সঙ্গে যুদ্ধ করার জন্য সেই বেরাদার দুনিয়া থেকে বিদায় হয়ে যায়। ওই সমাতে বেরাদার ইসলাম সবাই যেন চারুধার থেকে বেরাদার যেন তীর মারতে শুরু করলো। ও মুসলমান, ওই যে তীর মারতে লেগেছে, ইমামে আলী আকবর ওই জায়গাতে রয়েছেন রে বাবা। ওই যে তীর ইমামে আলী আকবরের হাতে লাগে, পায়ে লাগে রে বাবা। ইমামে আলী আকবর ওই জায়গাতে রয়েছেন। আর বেরাদারে ইসলাম চারো ধার থেকে যেন তীর আস্তে আস্তে লাগতেছে রে বাবা। ইমামে আলী আকবর বলতেছে, ওই এজিদের দলের আরে তোমাদেরকে আমি বলেছিলাম রে, তোমরা আমার সামনাসামনি মোকাবিলা কর রে, তোরা পিছনে থেকে কেন তীর মারতে লাগলি রে? এটা তো বাহাদুরের কাজ না রে, এটা তো কাপুরুষের কাজ রে, তোরা পিছন থেকে কেন তীর মারতে লাগলি রে? ইমামে আলী আকবর ওই জায়গাতে যেন বলতে আছেন রে বাবা। ইমামে আলী আকবরের হাতে পায়ে তীর লেগেছেন। ইমামে আলী আকবর আর যেন সহ্য করতে পারেন না। ইমামে আলী আকবর ওই জায়গাতে রে বাবা যেন বেরাদারে ইসলাম চোখ যেন অন্ধকার হতে লাগলো। ইমামে আলী আকবর আর যেন সহ্য করে থাকতে পারেন না। উনি যেন বেরাদারে ইসলাম আস্তে আস্তে করে উনি ওই জায়গাতে বেরাদার জমিনে যেন পড়ে গিয়েছেন। ওই কারবালার জমিনে উনি যেন মাটিতে পড়ে গিয়েছেন। ও মুসলমান, ইমামে আলী আকবর ওই জায়গাতে বলেছিলেন, তোমরা যদি আমার সামনাসামনি মোকাবিলা করতে, আমার যে ইমাম হোসেনের সন্তান বলতেছি, কসম খোদার করে বলি, তোমাদের কাউকে আমি জিন্দা আমি রাখতাম না, কাউকে তোমাদেরকে আমি জিন্দা রাখতাম না। তোমরা আজকে পিছন থেকে আমার তীর মারো। ও বেরাদারে ইসলাম মুআজ্জাজ সামনে ইকরাম, ইমামে আলী আকবর ওই জায়গাতে বেরাদার যুদ্ধ করতে করতে উনি বেরাদারে ইসলাম ওই জায়গাতে শাহাদাত যেন পান করলেন, জামে শাহাদাত তিনি যেন পান করলেন। সকলে পড়ুন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। ও বেরাদারে ইসলাম, এখান থেকে বোঝা যাচ্ছে বাবা, উনারা দুনিয়ার জমিনে যে কারবালার ময়দানে যে গিয়েছিলেন অন্য কিছুর কারণে না, পানির জন্য না, ধন দৌলতের জন্য না। এজিদ বলেছিল, ও হুসেন, তুমি যদি আমার হাতে হাত দিয়ে দাও, তোমাকে ধন, তোমাকে দিয়ে দেব, তুমি যা চাইবে তোমাকে সকল কিছু দিয়ে দেব, তোমাকে টাকা পয়সা দিয়ে দেব, তোমাকে সোনা চান্দি দিয়ে দেব, কিন্তু তোমাকে এজিদকে মেনে নিতে হবে, তোমাকে এজিদের হাতে হাত দিয়ে দিতে হবে, এজিদকে সঠিক বলে মেনে নিতে হবে। ইমাম হোসেন বলতেছেন জান দিয়ে দেব, কিন্তু এজিদকে কখনো সঠিক বলবো না। বলেন সুবহানাল্লাহ। আর ওই জায়গাতে যে গিয়েছিলেন অন্য কিছুর কারণে না বেরাদার ইসলাম, দিনকে বেরাদার ওই জালিমের হাত থেকে দিনকে বাঁচাবার জন্য গিয়েছিলেন। সেই জন্য তো বেরাদার ইসলাম উর্দু বেরাদার ছন্দ বলতেছেন, কারবালা কারবালা মে জানে কা সির্ফ এক বাহানা থা। বুঝতে পারছেন? কারবালাতে গিয়েছে একটা শুধু বাহানা ছিল বেরাদার ইসলাম। কারবালা মে জানে কা সির্ফ এক বাহানা থা কে কারবালা মে জানে কা সির্ফ এক বাহানা থা, सिर्फ एक बहाना था, जालिमों की हाथों से दीन को बचाना था, जालिमों की हाथों से दीन को बचाना था। ওই বেরাদার ইসলাম, ওই যে জালিম যে রয়েছে তাদের হাত থেকে বেরাদার দিনকে বাঁচাবার জন্য ইমাম হোসেন কারবালার ময়দানে বেরাদার ইসলাম গিয়েছিলেন। অন্য কিছুর কারণে না বাবা, টাকা পয়সার কারণে না, জমি জায়গার কারণে না, ধন দৌলতের কারণে না, ওই যে শহীদে আজম যে হয়েছেন ও বেরাদার ইসলাম মুআজ্জাজ সামনে কিরাম, যখন বেরাদার ইমাম হোসেনের ওই যে সন্তান আঠারো বছরের আলী আকবর যেন শহীদ হয়ে গেলেন, ওই সমাতে বেরাদার ইসলাম মুআজ্জাজ সামনে কিরাম ইমাম হোসেন ও বেরাদার ইসলাম খিমার মধ্যে আসলেন। আসার পরে ইমাম হোসেন বারে বারে বলতেছেন, এবার আমাকে ওই কারবালার ময়দান চলে যেতে হবে, এবার আমাকে ওই যে কারবালার জমিনে যেখানে আমার ছেলে আমার ভাতিজা সকল একে একে শহীদ হয়ে গেল, আমাকে এবার কারবালার জমিন আমাকে চলে যেতে হবে।